আজকে বহুকাল পরে একটা ভিডিও আপলোড করব মনে মনে ভাবছিলাম আর কি। আসলে এখন আর তো সেভাবে কোনো ভিডিওই করি না, আর শরীরও আসলে সেভাবে দেয় না। শরীর মন কোনোটাই যদি ভালো না থাকে তাহলে কি আর কিছু ভালো লাগে? কিছুই ভালো লাগে না। তো এখন দেখছি যে একেবারেই সময় কাটছে না, থাকে না যে কেমন একটা যেন বোরিং লাগে, বাসা থেকে বের হতে পারছি না, কোনো কিচ্ছু না। তো সেই জন্য ভাবলাম কি তাহলে একটু ভিডিওই করি, হয়তো বা একটু ভালো লাগবে আর সময়টাও কাটবে। তো দেখা যায় কি pregnancy র সময় একা একা না থাকতে কেমন একটা যেন লাগে, ভাল লাগে না। কেউ যদি সাথে থাকে তাহলে খুব ভালো লাগে আর কি, কিন্তু কি আর করা, কেউ সাথে নেই। আসলে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে, কে কার সংসার রেখে আসে বলেন, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, তো হয়ে ওঠে না। ওই দেখা যায় একটু আসলো, বসলো, গল্প করলো, তারপর আবার যে যার মতো চলে গেল, এরকমই হয়। আসলে এখনকার এই দিনে কেউই মানে ব্যস্ত ছাড়া থাকে না, সবাই সবার কাজকর্ম সংসার এই সেই নিয়ে থাকেই আর কি। তো এইভাবে যাচ্ছে কোনো রকম আর কি দিন। দেখা যায় খুব বেশি যে ভালো দিন যাচ্ছে তাও না, আবার যে একেবারে খারাপ যাচ্ছে তাও কিন্তু না, ওই মোটামুটি আর কি চলছে, যেরকম চলা যায় আর কি। সবচাইতে বেশি আমার কাছে মনে হয় যে pregnancy র সময় রান্নাটাই খুব বেশি ঝামেলা মনে হয়। বাকি সব কাজ ঠিক আছে, কিন্তু রান্না করতে গেলেই খুব অস্থির লাগে, গরম লাগে। আর এই যে আমার পায়ের অবস্থা এরকম, অনেক পা ফুলে গেছে, কেন জানি না, মানে ডাক্তারের কাছেও গিয়েছি তো বলছে যে এরকম নাকি হয়, কিন্তু একটু বেশিই ফুলে গেছে, হাঁটতে খুবই অসুবিধে হয়, দেখা যায় যে পায়ে খুব ব্যথা থাকে। কিন্তু তারপরও কাজকর্ম সংসারের যতটুকু থাকে তা তো করাই লাগে, একা হলে যা হয় আর কি।